অপর নাম জীবন পানীয় জলের সমস্যা চলবে বেশ কিছুদিন শিলিগুড়িতে আজ থেকে কিছু কারণবশত শিলিগুড়ি পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডগুলিতে জল পরিষেবা ব্যাহত হবে বেশ কিছুদিন জলের সমস্যা চলবে বিষয়ে আগে এ ভাগে জানিয়ে দেওয়া হচ্ছে এজন্য মানুষকে পানীয় জল কিনে খেতে হচ্ছে অ্যাপেক্স পানীয় জলের কোম্পানির কর্মরত একজন জানান আগেও পানীয় জলের যা দাম ছিল তাদের কোম্পানিতে একই দাম রয়েছে জলের দামের কোনো পরিবর্তন হয়নি তারা জলের এই সমস্যার সময়ে পানীয় কোনোভাবেই জলের দাম বাড়াচ্ছেন না আচ্ছা পানীয় জলের যে সংকটটা দেখা দিয়েছে আজকে শিলিগুড়িতে আজকের থেকে সে ব্যাপারে আপনারা কতটা সচেতন আর সে ব্যাপারে আপনারা কিভাবে সেটা ট্যাকল করছেন দেখুন জলের সংকট তো শিলিগুড়ি তো সবসময় হয়ে থাকে তো আমাদের যে আমরা সংকটের আগেও আমাদের যে রেটটা ছিল আর কি চল্লিশ টাকা করে আমরা পার চার আর কি আলকালাইন ওয়াটারটা প্রোভাইড করতাম আর কি সেই জল সেই রেটটা এখনও রেখেছি আমরা চল্লিশ টাকা করে আলকালাইন জল আমরা এখান থেকে প্রোভাইড করছি কাউন্টার থেকে আর আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি চল্লিশ টাকার বিনিময় রেটটা কত রেখেছেন আপনারা রেট আমরা চল্লিশ টাকা করে কাউন্টার থেকে নিলেও চল্লিশ টাকা আমরা বাড়িতে হোম ডেলিভারি করলেও চল্লিশ টাকা করে নিচ্ছি তাতে আপনাদের কোনো দেখা যাচ্ছে সংকটের সময়ও আপনাদের কোনো এফেক্ট করছে না না আমরা সংকটের সময় যে দাম বাড়িয়ে কাস্টমারকে ইয়ে করবো বিভ্রান্ত করছে না না আমাদের রেট একদম কোম্পানি থেকে ফিক্স করা আছে এই ফিক্সে এই রেটেই আমরা জলটাকে সাপ্লাই করতে বাধ্য হয় আপনাদের কোম্পানির নামটা কি আমার নিজের কোম্পানির নাম হচ্ছে অ্যাপেক্স টেকনোলজি কতদিন যাবৎ চলছে এই কোম্পানিটা এই কোম্পানি আমাদের মোটামুটি দু হাজার সন থেকে আমাদের এই কোম্পানিটা ইস্টাবলিশ আর কি হাকিমবাড়াতে অফিস ঠিক আছে সড়ক বস রোডে ওই সরি অতুল প্রসাদ শহর হ্যাঁ নিয়ার জ্যোৎস্না একাডেম আপনার নাম আমার নাম হচ্ছে দেবাশিষ চ্যাটার্জিগান আমি দেখুন কোম্পানিতে আমি দীর্ঘ বাইশ বছর ধরে এমপ্লয়ি আর কি এই কোম্পানি আমি মার্কেটিং ম্যানেজার পোস্টে চাকরি করছি আর কি তো এখানে আমি শুধু শুধু নট অনলি ডিসকাউন্টার কাউন্টার আমি অল ওভার ইন্ডিয়া প্রতিটা কাউন্টারে আমাকে ভিজিট করতে হয় আর আমি প্রতিটা কাউন্টারে গিয়ে থাকি আর ধন্যবাদ জল তো আজকে থেকে প্রায় বন্ধ প্রায় অনেক দিন ধরেই তো এই মুহূর্তে আপনারা জল তো ট্যাঙ্কের থেকে নিয়ে যাচ্ছেন তো আগামী দিনগুলোতে কি করবেন এখন চলতে হবে যেভাবে ব্যবস্থা এখন এখন যেভাবে চলতেছে আগামী দিন অবশ্যই তাতে আমাদের সুযোগ সুবিধা পাই তো আপনারা সেটা কোন এই কোন ওয়ার্ডে এটা কুড়ি নম্বর ওয়ার্ডে তো আপনারা মানে সর্বাহ ঠিক মতোই পাচ্ছেন আপনারা কোনো অসুবিধা হচ্ছে না এখন जङ्ला <coughs>